ক্যান্টনমেন্টের বৈঠকের খবর আস্তে আস্তে প্রকাশ হচ্ছে। কি আসলে ঘটেছিল, হাসনাত আবদুল্লাহ কি বলছে আর অন্যরা কি বলছে। সেনা সদরের একটি ব্যাখ্যা আমরা পেয়েছি, কিন্তু বিস্তারিত পাওয়া যায়নি। সার্জিস আলম একটি ব্যাখ্যা দিয়েছে, সেই ব্যাখ্যায় দেখা যাচ্ছে যে হাসনাত আবদুল্লাহ যেভাবে প্রেজেন্ট করছে, সার্জিস আলম তার সাথে একমত নয় এবং তিনি সেটা বলেছে যে তার দ্বিমত আছে যে হাসনাত আবদুল্লাহ যেভাবে বলা হচ্ছে যে তাদেরকে ডেকে নেওয়া হয়েছিল, প্রস্তাব দেওয়া হয়েছিল, বিষয়টি তা না। এটা একেবারেই ইনফর্মাল একটা আলোচনা বা পাল্টাপাল্টি একটা অভিমত। সেটাকে এক প্রস্তাব দেওয়া হয়েছে, তাদেরকে ডেকে নেওয়া হয়েছে, সেটাকে অস্বীকার করেছে। সেই বৈঠকে সার্জিস বলছেন যে আমি ছিলাম, আরও একজন আসার কথা ছিল কিন্তু অসুস্থতার কারণে সে যেতে পারেনি। হাসনাত আবদুল্লাহ এবং আমি ছিলাম। সার্জিস আলম নিজের দায়িত্ব নিয়ে আজকে ফেসবুক স্ট্যাটাসে পুরো বিষয়টা ব্যাখ্যা করেছে। সেই ব্যাখ্যায় বলা হচ্ছে যে রিফাইন্ড আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেওয়া উচিত দেশের স্থিতিশীলতার জন্য, যাতে কোনো বিতর্ক না হয়, যাতে সবার অংশগ্রহণ হয়। অর্থাৎ পশ্চিমারা যেভাবে বলেন যে অংশগ্রহণমূলক নির্বাচন, বলছেন যে সবাই যদি অংশ নেয় নির্বাচনে তাহলে একটা অনেক বিতর্ক থেকে রেহাই পাওয়া যাবে এবং একটা স্থিতিশীলতার জন্য এটা দরকার। এটা হলো অভিমত, কিন্তু তিনি বলেননি যে এটা একটা প্রস্তাব দেওয়া হয়েছে এটা এবং এই জন্যই ডেকে নেওয়া হয়েছে। এবং বলছেন যে মানে তাদের আগ্রহী, অর্থাৎ সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ, তাদের আগ্রহী তারা গেছেন। সেনাপ্রধানের পক্ষ থেকে একজন অফিসার, তার সাথে নিয়মিত তারা যোগাযোগ রক্ষা করেন, যে কোনো পরিস্থিতিতে কিছু জানতে চান। পিলখানা বিষয়ে যে বক্তব্য রেখেছেন সেনাপ্রধান, তারপর সার্জিস আলম যোগাযোগ করেছে যে এই বিষয়ে এরকম হার্ডলাইনে কেন কথা বললেন, তখন বলেছেন যে আপনারা কি আলোচনা করতে চান? সার্জিস আলম বলেছেন যে করতে চাই। সেই অনুযায়ী সময়টা নির্ধারণ হয়েছে এবং তারা গেছেন। ফলে এখানে তাদেরকে ডেকে নিয়ে প্রস্তাব দেওয়া হয়েছে যে রিফাইন্ড আওয়ামী লীগ মানে অংশ নেবে নির্বাচন এবং আসন ভাগাভাগি, বলছেন যে এরকম বিষয়টা তেমনটা না। এবং একথাও বলছেন যে এইভাবে যদি আলোচনাগুলো যদি প্রকাশ্যে আনা হয় তাহলে অন্য কোনো দল মানে আমাদের উপরে, নাগরিক পার্টির উপরে কোনো আস্থা পাবে না, যে বৈঠকে নানা রকম দ্বিমত হইতে পারে। এখন দ্বিমতের বিষয়গুলো আমি আমার মতন করে যদি প্রকাশ করে দিই তাহলে আমাদেরকে অন্য রাজনৈতিক দল বিশ্বাস করবে না। আর বৈঠকে যেই কথা বলেছে যে রিফাইন্ড আওয়ামী লীগ, সার্জিস আলম বলছেন যে এই রিফাইন্ড আওয়ামী লীগের কনসেপ্টে আমরা বিশ্বাস করি না, যে আওয়ামী লীগকে কোনো পর্যায়ে কোনো ফরম্যাটেই গ্রহণ করা যাবে না, কিন্তু সেটা জাতীয় নাগরিক পার্টির লড়াই হবে কেন? এটা নিয়ে আমরা অন্য অন্য রাজনৈতিক দলের সঙ্গে কথা বলতে পারতাম, আর যদি অন্য অন্য রাজনৈতিক দল রাজি হতো তাহলে তাদের নিয়ে আমরা জয়েন্টলি একটা মুভ করতে পারতাম, আর যদি অন্য কেউ রাজি না হতো আমরা এককভাবেই করতে পারতাম, কিন্তু এই বিষয়টা প্রকাশ্যে আনবো কেন? এই এটা হচ্ছে ওনার এই কারণে তিনি বলছেন যে তার সঙ্গে কিছুটা দ্বিমত আছে, যে এই দৃষ্টিভঙ্গি দৃষ্টিকোণ থেকে আলোচনাগুলো হয়েছে সেটা এইভাবে আনা উচিত হয়নি, এটা পরিষ্কার। তিনি সার্জিস বলছেন, সেদিন আমি এবং হাসনাত সেনাপ্রধানের সাথে গিয়ে কথা বলি। আমাদের সাথে দলের গুরুত্বপূর্ণ আরেকজন সদস্যরও যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার পূর্ব মুহূর্তে ব্যক্তিগত সমস্যার কারণে তিনি যেতে পারেননি। প্রথমেই স্পষ্ট করে জানিয়ে রাখি, সেদিন সেনা নিবাসে আমাদের ডেকে নেওয়া হয়নি, বরং সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সাথে যখন প্রয়োজন হতো তখন মেসেজের মাধ্যমে আমাদের কিছু জিজ্ঞাসা এবং উত্তর আদান প্রদান হতো। সার্জিস লেখেন, যেদিন সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ড দিবসে অনেক কড়া ভাষায় বক্তব্য দিলেন এবং বললেন এনাফ is enough, তখন আমি সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করি আপনাদের দৃষ্টিতে অনাকাঙ্ক্ষিত কিছু দেখছেন কিনা। সেনাপ্রধানের বক্তব্য তুলনামূলক স্ট্রেট ফরওয়ার্ড এবং হার্শ মনে হয়েছে। তিনি আমাকে বলেন, তোমরা কি এই বিষয়ে সরাসরি কথা বলতে চাও? আমি বললাম বলা যেতে পারে। এরপরে সেদিন সেনাপ্রধানের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়। সেনাভবনে ও সেই রুমে আমরা তিনজনই ছিলাম, সেনাপ্রধান, হাসনাত এবং আমি, অর্থাৎ সার্জিস আলম বলছেন। মানুষ হিসেবে যে কোনো ব্যক্তি বা ব্যক্তির অভিমতকে এক একজন এক একভাবে অবজার্ভ করে। হাসনাত সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে অবজার্ভ এবং রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে, আমার সেখানে কিছুটা দ্বিমত আছে। সার্জিসের ভাষ্য, আমার জায়গা থেকে আমি সেদিন বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার আঙ্গিকে দেখি না, বরং সরাসরি অভিমত প্রকাশের মতো করে দেখি। অভিমত প্রকাশ এবং প্রস্তাব দেওয়া দুটি আলাদা বিষয়, তাদের মধ্যে পার্থক্য আছে, অভিমত প্রকাশ আর প্রস্তাব দেওয়া। যদিও পূর্বের তুলনায় সেদিন সেনাপ্রধান অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড ভাষায় কথা বলেছিলেন, পাশাপাশি রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার যে বিষয়টি এসছে সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয়নি, বরং রিফাইন্ড আওয়ামী লীগ না আসলে দীর্ঘমেয়াদে দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমস্যা সৃষ্টি হবে সেটা তিনি অতি আত্মবিশ্বাসের সাথে বলছিলেন। সার্জিস আরও লেখেন, হাসনাতের বক্তব্যে যেই টপিকগুলো এসছে, যেমন রিফাইন্ড আওয়ামী লীগ, সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী, সোহেল তাজ, এসব নিয়ে কথা হয়েছিল। আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, এই ইলেকশনে আওয়ামী লীগ থাকলে কি হবে, না থাকলে কি হবে, আওয়ামী লীগ এই ইলেকশনে না করলে কবে ফিরে আসতে পারে কিংবা আদৌ ফিরে আসবে কিনা, এসব বিষয় নিয়ে কথা হয়েছিল। এসব সমীকরণে দেশের উপরে কি প্রভাব পড়তে পারে, স্থিতিশীলতা কিংবা অস্থিতিশীলতা কোন পর্যায়ে যেতে পারে, সেসব নিয়ে কথা হয়েছিল।
কিন্তু যেই টোনে হাসনাতের ফেসবুকে লেখা উপস্থাপন করা হয়েছে তাতে আমি মনে করি কনভারসেশন অতটা এক্সট্রিম ছিল না। তবে অন্য কোনো দিনের একদিনের চেয়ে অবশ্যই স্ট্রেট ফরওয়ার্ড এবং সো কনফিডেন্ট ছিল। দেশের স্থিতিশীলতার জন্য রিফাইন্ড আওয়ামী লীগের ইলেকশনে অংশগ্রহণ করা যে প্রয়োজনীয় সেই বিষয়ে সরাসরি অভিমত ছিল। অর্থাৎ সেনাপ্রধান সরাসরি অভিমত দিয়েছেন যে রিফাইন্ড আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করলে দেশের স্থিতিশীলতা জন্য ভালো। সার্জিস সেদিনের বৈঠকের ব্যাপারে বলেন, আলোচনার এক পর্যায়ে বলি, যেই দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years. তোমরা বয়সের থেকে বেশি, তোমার বয়সের থেকেও বেশি অভিজ্ঞতা। সার্জিসের ভাষায় এই কনভারসেশনটা, অর্থাৎ এই আলোচনাটা হয়েছে এটা সত্য, কিন্তু আমাদের রুমে বসে হওয়া কনভারসেশন হঠাৎ এককভাবে শেষ করে যখন সেনাপ্রধান উঠে দাঁড়ালেন এবং রুম থেকে কথা বলতে বলতে বের হয়ে এসে যখন আমরা গাড়িতে করে ফিরব, তার পূর্বে বিদায় নেওয়ার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কনভারসেশন হয়েছে। সেখানে রেগে যাওয়ার সুরে এই কথা বলেছেন বলে আমার মনে হয়নি, বরং বয়সে তুলনামূলক বেশি সিনিয়র কেউ জুনিয়রদেরকে যেভাবে অভিজ্ঞতার ভারে কথা ব্যক্ত করেন সেই টোন এবং এক্সপ্রেশন মনে হয়েছে। অর্থাৎ তিনি বলেছেন সত্য, কিন্তু এটা কোনো মানে তাদেরকে একদম রেগে গিয়ে হিট করেছে তা না, এটা যেহেতু সিনিয়র তিনি তার অভিজ্ঞতার আলোকে তিনি এই কথাটা বলেছেন। হাসনাত না ওয়াকার এই ন্যারেটিভ বা স্লোগানকে সার্জিস প্রত্যাশা করেন না বলেও স্ট্যাটাসে উল্লেখ করছেন। তিনি বলেন, হাসনাতের জায়গা ভিন্ন এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জায়গাও ভিন্ন। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে জাতীয় নাগরিক পার্টি, অন্যান্য রাজনৈতিক দল কিংবা জনগণের মুখোমুখি দাঁড় করানো কখনোই প্রাসঙ্গিক নয়। পাশাপাশি সেনাপ্রধানের পদত্যাগ নিয়ে যে কথা দুই এক জায়গায় আসছে সেটাও আমাদের বক্তব্য নয়। এরপর স্ট্যাটাসের এক পর্যায়ে নিজের অভিমত প্রকাশ করে বলেন, আমি ভুল হতে পারি, কিন্তু এই মুহূর্তে আমার এটি সঠিক মনে হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অন্যান্য রাজনৈতিক দলের কেউ না কেউ যোগাযোগ রক্ষা করে, সেই প্রাইভেসি তারা বজায় রাখে। আমাদের সাথে সেনাপ্রধানের যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেগুলোর সাথে আমাদের সরাসরি দ্বিমত থাকলেও আমরা সেগুলো নিয়ে আমাদের দলের ফোরামে বিস্তারিত আলোচনা করতে পারতাম, সিদ্ধান্ত নিতে পারতাম, সেই অনুযায়ী কর্মসূচি বাস্তবায়ন করতে পারতাম, কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত গ্রহণ করে আওয়ামী লীগের যে কোনো ভাষণের বিরুদ্ধে এখনকার মতোই রাজপথে নামতে পারতাম, অথবা অন্য রাজনৈতিক দলগুলো সরাসরি আমাদের সাথে ঐক্যমতে না পৌঁছলেও আমরা শুধুমাত্র আমাদের দলের পক্ষ থেকে এই দাবি নিয়ে রাজপথে নামতে পারতাম। কিন্তু যেভাবে এই কথাগুলো ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এসছে, এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়নি এবং এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক হোল্ডারদের সাথে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে পারে। এটি হলো খুবই গুরুত্বপূর্ণ। আরও অন্যান্য কথা বলেছে, কিন্তু এই কথাটা প্রকাশ্যে আনা এটা উচিত হয়নি। এটা হাসনাত পরিষ্কার করে বক্তব্য বলছেন যে আলোচনায় নানা রকম দ্বিমত থাকবে, কিন্তু সেগুলি আমি নিয়ে আসবো, এটা উচিত হয়নি। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। তার মানে অনেক বিষয় কিন্তু এখন আস্তে আস্তে সামনে প্রকাশিত হতে যাচ্ছে। দেখা যাক পরবর্তীতে আরও কি অপ্রকাশিত জিনিস সামনে আসে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।